নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু কিছু হিমঘরে এখনও পর্যন্ত পুরনো আলু রয়ে গিয়েছে, তার বাজার মূল্য কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গতকাল পশ্চিমবঙ্গ তথা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি মাপের বৃষ্টি হয়েছে এবং আলু গাছের গোড়ায় জল জমে গিয়েছে। পাশাপাশি তিন চার দিন ঘন কুয়াশার দাপট অব্যাহত রয়েছে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে, যার ফলে এই ঘন কুয়াশার প্রভাবে আলু গাছের ক্ষতি অর্থাৎ নাবি ধসা লাগার একটা সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি যদি পশ্চিমবঙ্গে বিশেষ করে এই আবহাওয়া পরিস্থিতি আর কিছুদিন বজায় থাকে, সেক্ষেত্রে আলু গাছের ব্যাপক ক্ষতি হবে, পাশাপাশি সবজির ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নতুন আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, কোথাও তিরিশ থেকে চল্লিশ টাকা এই বৃষ্টিকে কেন্দ্র করে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গলসিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা হিসাবে। ইন্দাজে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ছশো থেকে ছশো তিরিশ টাকা। জয়কৃষ্ণপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। গড়বেতায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সুরে কালনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু স্থানে আলুর দাম বিভিন্ন স্থানে বিভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা রেডি হিসাবে। আজ ফালাকাটায় নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো থেকে চারশো তিরিশ টাকা। মাথাভাঙায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। আজ কুমরুলে পুরনো আলুর বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে। তারকেশ্বর ইউনিটে আজ বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা। পশ্চিমবঙ্গে এবছর আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আলুর ফলন যথেষ্ট কম হবে, সেদিকে লক্ষ্য করে এবছর সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।